প্রতিদিনের মতো আবারও একটা নতুন রেসিপিতে তোমাদের স্বাগত বন্ধুরা। আমি আজকে রেসিপিটা নিয়ে এসেছি, এই রেসিপিটার নাম হবে মোনাক্কা, যেটা খেতে হয় অসম্ভব মজার আর বানানো খুবই সহজ। একবার বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারো, খুবই সুন্দর লাগে খেতে, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে এটা খেতে। তো চলো আমি কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমেই তোমাদেরকে বলে দিই। প্রথমেই আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি এক কাপ পরিমাণ দিয়ে দেবো চিনি। চিনি দেওয়ার পর এখানে আমি হাফ কাপ পরিমাণ দেবো জল। হাফ কাপ পরিমাণ জলটা অ্যাড করার পর আমি জল ও চিনিটা একটু মিক্স করে নেব। তো বন্ধুরা দেখো, খুব সুন্দরভাবে এটাকে আমি মিক্স করে নিয়েছি। তো এটাকে আমি এক সাইডে রেখে দেবো। তো মিক্স করার পর এটাকে আমি এক সাইডে দেখো রেখে দিচ্ছি। তো নিয়ে নেবো আর একটা মিক্সিং বোল। এই বোলের মধ্যে আমি দিয়ে দেবো এক কাপ পরিমাণ ময়দা। তো দেখো এক কাপ পরিমাণ ময়দা আমি এর মধ্যে দিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করব আরও এক কাপ পরিমাণ ময়দা, মানে টোটাল দুই কাপ পরিমাণ ময়দা এখানে আমি অ্যাড করব। আর দুই কাপ পরিমাণ ময়দার জন্য হাফ কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ জল কিন্তু এখানে লাগবে। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু স্বাদ মতো বলতে গেলে একটু বেশিই লাগবে, কারণ মোনাক্কাতে একটু লবণ ভাব থাকে, তার জন্য খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এরপর দিয়ে দেবো হাফ চামচের মতো জোয়ান। জোয়ান দিলে এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। এরপর সমস্ত শুকনো উপকরণ আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে অ্যাড করব তিন থেকে চার চামচের মতো ঘি। ঘিয়ের পরিবর্তে তোমরা সাদা তেলও দিতে পারো। আমি ঘিটাকে মেল্ট করে নিয়েছি, তারপরে ভালোভাবে মিক্স করে নিচ্ছি, মানে ময়ান দিয়ে দিচ্ছি। তো খুব সুন্দরভাবে হাতে করে ঘষে ঘষে ময়ানটা দিয়ে দিতে হবে।
তো দেখো বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে ধৈর্য সহকারে ময়ানটাকে কিন্তু দিয়ে দিচ্ছি। দেখো চাপ দিলে একদম পুরো মুঠো বেঁধে যাচ্ছে, তার মানে ময়ানটা আমার ঠিক দেওয়া হয়েছে। এরপর যে চিনি আর জলটা আমি রেখেছিলাম মিক্স করে, সেটা দিয়ে এটাকে ডোয়ের পরিণত করে নেব। তাই অল্প অল্প করে দিচ্ছি আর ডোটাকে বানিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি ডোটাকে খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিচ্ছি। এবার সমস্ত কিন্তু চিনি আর জলটাকে দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিয়ে ঠিক ডোটা এরকম হবে। একদম স্মুথভাবে মাখালে হবে না, একটু খসখসে টাইপের রাখতে হবে। এখানে আমি অ্যাড করছি হাফ চামচের মতো বেকিং সোডা। এটা আমার আগে দেওয়া দরকার ছিল, আমি ভুলে গেছিলাম, তার জন্য লাস্টে আমি দিয়ে দিয়েছি। এরপর খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি। দেখো ডোটা ঠিক এইরকমভাবে বানিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। তো দেখো ঠিক এইরকমভাবে করে নিতে হবে, ঠিক গোল করে নিচ্ছি। এরপর একটা বেলনা চাকি নিয়ে নিয়েছি। বেলনা চাকির ওপরে আমি ডোটাকে নিয়ে নেব। ডোটাকে নিয়ে নেওয়ার পর খুব সুন্দরভাবে এটা মোটা করে বেলে নিতে হবে। তো দেখো আমি বেলে নিচ্ছি। ঠিক এইরকমভাবে বেলে নিতে হবে। আর সাইডগুলো যেহেতু এবড়ো খেবড়ো আছে সেগুলোকে একটু আমি শেপ করে নেব। তো বন্ধুরা আমি ঠিক এইরকমভাবে বেলে নিয়েছি, দেখো আমি দেখাচ্ছি। তো ঠিক এইরকম হবে। এরপর আমি একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি এটাকে চৌকো চৌকো শেপ করে কেটে নেব। প্রথমে লম্বা করে কেটে নিচ্ছি।
তো লম্বা করে কাটার পর আবারও চৌকো করে কেটে নিতে হবে, ঠিক এইরকমভাবে। সাইডগুলোকে আমি বাদ দিয়ে দেবো। তো বন্ধুরা সবগুলোই সেমভাবে কেটে নিয়েছি, ঠিক এইরকমভাবে কেটে নিতে হবে। দেখো লেয়ারগুলো বোঝা যাচ্ছে একদম। তো সবগুলোই আমার বেলা হয়ে গেছে, আর সবগুলোই দেখো একদম এরকম টাইপের হবে, খুব পাতলা বেললে হবে না। তো গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এগুলোকে ভেজে নিতে হবে। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন আমি এই মোনাক্কাগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো, আর খুব সুন্দরভাবে এগুলোকে আমি ভেজে নেব। তো দেখো আমি এক এক করে তেলের মধ্যে এই মোনাক্কাগুলোকে দিয়ে দিচ্ছি। তো সব মোনাক্কা আমি এখানে দিয়ে দিয়েছি, আর খুব সুন্দরভাবে এগুলো কিন্তু ফুটছে তেলের মধ্যে। তো কিছুক্ষণ পর এগুলোকে একটু উল্টে পাল্টে নিতে হবে। হাই হিটে দিলে কিন্তু এগুলো লাল হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না, ভিতরে কাঁচা থেকে যাবে। তার জন্য একটু ধৈর্য সহকারে মিডিয়াম আঁচের মধ্যে এগুলোকে ভাজতে হবে। তো বন্ধুরা দেখো বেশ কিছুক্ষণ টাইম নিয়ে ভাজার পর মোনাক্কাগুলো আমার এবার রেডি হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এরপরে এগুলোকে আমি তুলে নেব। তো দেখো বন্ধুরা আমি এরপর তুলে নিচ্ছি এগুলোকে। এরপর বাকি যেগুলো ছিল সেগুলোকেও সেম প্রসেসে আমি ভেজে নিয়েছিলাম। এরপর সবগুলোই দেখো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, আর কতটা সুন্দর লাগছে দেখো, একদম পারফেক্ট হয়েছিল, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তাই একবার হলেও এই রেসিপিটা বাড়িতে অবশ্যই বানাবে আর বাড়ির সদস্যদের সাথে উপভোগ করবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তার আগে ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো দেখো একদম মুচমুচে হয়েছে, খুবই সুন্দর হয়েছিল।
তো দেখেই বুঝতে পারছো সবগুলোই কিন্তু একই রকমের হয়েছে। তো বন্ধুরা, বারবার বলছি আমাকে সাপোর্ট করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে বারবার বলছি শেয়ার করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে।